যারা সতেরো বছর নিজের ভোটটা দিতে পারেন নাই, নিজের ভোট থেকে বঞ্চিত ছিলেন, নিজের বাক অধিকার থেকে বঞ্চিত ছিলেন, নিজের স্বাধীনতা থেকে যারা বঞ্চিত ছিলেন, তারা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনারা মাঠে কাজ করবেন এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে আপনারা এই ভোট প্রার্থনা করবেন। নিজেদের ভিতরে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, বড় দল, এই দলের ভিতরে আপনাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, আপনি নির্বাচনের প্রতিযোগিতা থাকতে পারে। নির্বাচনের জন্য আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুখ পানে তাকিয়ে, আমাদের নেতা জনাব তারেক রহমানের সতেরো বছরের ত্যাগ, সেই ত্যাগের দিকে তাকিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এবং ধানের শীষের পক্ষে ভোট করবেন। ভালো আছেন আপনারা সবাই?
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
হ্যাঁ, হ্যাঁ।